কোনটা?
আমার ভাই।
এই জমিটা আপনার?
হ্যাঁ, আমার।
দেখি এটার কি অবস্থা।
দেখেন অবস্থাটাই, এটি দেখেন।
এটা
যে বিল উঠিছে এই পর্যন্ত, সে খরচ তো হওয়া খুব মুসিবত হয়ে যাবে।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম আবু বক্কার, গ্রাম সুভাষিনী।
আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Bangladesh Digital TV-র পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আমার পিছনে একটা ধানের জমি দেখতে পাচ্ছেন। এই জমির পুরা ধানগুলো দেখেন পোকায় কেটে একেবারে নষ্ট করে দিয়েছে। এখানে শুধু এই জমি নাই, এপাশে দেখেন সব সাদা সাদা হয়ে গেছে পুরাটা জমি। এখানে এই মাঠের যত জমি আছে সব জমিগুলোই এই পোকায় ধান কেটে এভাবে সাদা করে দিয়েছে। এই বিষয় আপনাদেরকে এই ধানের বিষয় আপনাদেরকে একটু দেখাবো, আপনারা সবাই আমার সাথে থাকবেন। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাত।
চাচা, আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনে যে আপনার ধানের জমিটা, এই যে জমিটা, এই জমি সহ পুরো মাঠের জমিতে ধান দেখছি সাদা সাদা হয়ে গিয়েছে।
জি। জি। হ্যাঁ, সাদা সাদা হয়ে গেছে, কিন্তু আমরা ওষুধ ব্যবহার করছি, কিন্তু সে ওষুধ কাজ হচ্ছে না।
আসলে এই সাদা সাদা হয়ে যাওয়ার কারণটা কি?
আমরা কিছু বুঝতে পারছি না। ওষুধ দিচ্ছি কিন্তু তাতে কোনো কাজ হচ্ছে না।
কি ঔষধ ব্যবহার করেছেন?
বিভিন্ন ধরনের যা ওই ওষুধের দোকানে বললে তা তো দূর মনে নাই, তা যা বললে আর দিতে চায় তাই আমরা নিয়ে চলে আসি।
ধানের তো সবেমাত্র ফলনটা শুরু হয়েছে, শুরু হওয়া মাত্রই কিন্তু এই রোগটা দেখা দিয়েছে।
জি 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 জি।
আসলে এই রোগটার নাম কি আপনি বলতে পারবেন?
না, আমি বলতে পারবো না।
আসলে এই রোগটার নাম হচ্ছে, আমরা সাধারণত গ্রামাঞ্চলে অনেকে বলে থাকে কারেন্ট পোকা।
কারেন্ট পোকা।
কারেন্ট পোকায় নাকি এটা শেষ করে দেয়, আমাদের অঞ্চলে এটা বলে।
জি জি
তো এই কারেন্ট পোকায় ধান শেষ করে দিলে একটা জমিতে যখন লাগে তখন কিন্তু দেখা যায় পুরা জমিতেই, মানে পুরা মাঠের জমিতেই কিন্তু এটা ছেয়ে যায়।
জি
ঠিক আপনাদের এলাকায় যে জমি রয়েছে, আমি দেখছি এই এলাকার মাঠের সব জমিতে কিন্তু এই কারেন্ট পোকা ধরছে।
জি জি
এটা যখন ধরে, এটা একটা মরণ ব্যাধি মতন বলা যায়।
জি
তো এই যেটা হয়েছে, এটার মানে ধান সুস্থ করার জন্য অনেক ওষুধ ব্যবহার করেছেন, তারপরে কোনো কাজ হয়নি।
জি কোনো কাজ হচ্ছে না।
এটাতে আপনি খুব দুশ্চিন্ত নাকি?
জি জি, খুব দুশ্চিন্তা, আমার খুব সমস্যা। এখন কি দিকে করলে ভালো হয় সেটা আপনারা তো বোঝেন। ধান চাষ করতে তো বহুত টাকা খরচ হয়েছে, কিন্তু এখন আমরা খুব মর্মান্তিক ব্যাপার। হ্যাঁ,
কত কত টাকা খরচ হয়েছে আপনার এই ধান চাষ করতে গিয়ে?
তা ধরেন প্রায় 8-10 হাজার টাকা খরচ হয়েছে। অনেক এইখান না, খালি একটু ওর পাশে সব আমার।
আপনার কতটুকু জমি এখানে?
এখানে আছে ধরেন প্রায় আমার ভাই দিয়ে গেলে 7 বিঘা ঠিকা মতন আছে।
পুরো জমিতে এরকম অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, এই অবস্থা। দেখেন আরো চলেন ওইদিকে একটু দেখেন, ওপাশে ওটা দেখেন, ওটা ওই হালকা রেগেছে, কালকেও ওষুধ দিছি কিন্তু কোনো কাজ হচ্ছে না,
ধান তো এখনো সবে ফুলতেছে।
ফুলতেছে। দেখেন তা চলেন একটু দেখেন, চলেন তো।
আচ্ছা চলেন দর্শক, আমরা কিন্তু অন্য আরো একটা জমিতে যাচ্ছি।
আচ্ছা,
চাচা কিন্তু আরো একটা জমিতে আমাদেরকে নিয়ে যাচ্ছেন।
হ্যাঁ
সেই কারেন্ট পোকায় খেয়ে ফেলেছে ধান, সেটা দেখানোর জন্য চাচা আরো একটা জমিতে আমরা চলে এসেছি।
হ্যাঁ, আর একটু সরিয়ে যায়। এটা আমাদের, এটা আমার, আমার ভাই।
হ্যাঁ চলে এসেছি প্রায়। কোনটা? এই জমিটা আপনার?
হ্যাঁ, আমার।
দেখি এটার কি অবস্থা।
দেখেন অবস্থাটাই, এটি দেখেন।
এটাও একই অবস্থা,
এটা হচ্ছে হ্যাঁ, একই অবস্থা, 74 ধান এটা, 74।
এটা 74 ধান,
তো মোটরে যে বিল উঠেছে এই পর্যন্ত, সে খরচ তো হওয়া খুব মুসিবত হয়ে যাবে, টাকা উঠবে না এখন যে অবস্থা।
মানে খরচের টাকা উঠতেছে না।
তা এখন আপনারা কি করলে ভালো হয় সেটি আপনারা একটু করবেন।
আচ্ছা ঠিক আছে, আমরা তো আসলে ঔষধ তো ব্যবহার করেছেন, ঔষধ ব্যবহার করেছেন।
হ্যাঁ করেছি। আরে দেখেন এখনো ওষুধ ব্যবহার করা যাবে যদি একটি স্থাপিত হয়, সেটি দেখেন আপনি।
আপনার নাম ঠিকানা বলেন।
আমার নাম আবু বক্কর, আব্বার নাম মরম ছায়েম মোড়ল, গ্রাম সুভাষিনী, এই পাশে বাড়ি আমাদের, ওই সামনে, এই যে পিছনে সুভাষিনী মাঠ, সুভাষিনী মাঠ।
এই মাঠটার নাম কি? সুভাষণী মাঠ। সুভাষণী মাঠ।
এখন এই যে কি করলে দেখেন, ওই ও পাশে আর একটাই চলেন, আর একটা আসেন না, আরেকটু চলেন না।
আপনাদের আমি মাঠ ঘুরছি, আপনাদের এই মাঠে ও মাঠ একই অবস্থা, মানে আপনাদের এখানে যত জমি আছে সবই একই অবস্থা।
হ্যাঁ আচ্ছা, সবই একই ভাব, একই অবস্থা,
মানে এটাকে বলা হয় কারেন্ট পোকা।
কারেন্ট পোকা।
কারেন্ট পোকা কিন্তু যে মাঠ ধরে সে মাঠ একেবারে সাইলাপ করে দেয়।
জি, ও
তা ঠিক সেই রোগই আপনাদেরকে ধরেছে। আর এর ঔষধ তো বিভিন্ন কোম্পানির বিভিন্ন রকমের ঔষধ রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন কোম্পানির ওষুধ ব্যবহার করেছি কিন্তু কোনো কাজ হয়নি। দেখেন কি অবস্থায় আমাদের এবছর আমাদের ধান খুব শেষ হয়ে গেছে একেবারে। এখন কি দিয়ে কি করলে হবে দেখেন, ও পাশে সব দেখেন কি অবস্থায়। হ্যাঁ এটা আচ্ছা জি হ্যাঁ
তো ঠিক আছে চাচা, আমরা দেখেছি, বুঝছেন, আমি আসলে রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো ধানের এই অবস্থা দেখে আমি নিজেও খুব মর্মাহিত যে অতি খুব কষ্ট করেই কিন্তু কৃষকরা এই ধান ফলায়।
হ্যাঁ, ও ও আল্লাহ, এ যে কয়, এ যে পানি এত ধান হবে বলে ওটা ভরসা ছিল না, কিন্তু আল্লাহ পাকের ইচ্ছায় যে একজন এই ঘেরালা সে পানি শেষ করে দিছিল। চিন্তা করলাম যে আমাদের এই ধান হবে, কিন্তু আর শেষ সেই আল্লাহ পাক এই করেছে।
এটা সাধারণত ঘের ছিল,
ঘের পানি ভরা ছিল, এখানে এখানে বহুত পানি, এরকম তাল পাওয়া যায়নি, এরকম হয়েছে।
শেষে পানি সেচে ধান রোপণ করেছেন, কিন্তু আল্লাহ হয়তো বা খুবই।
হ্যাঁ রোপণ করেছে। হ্যাঁ আল্লাহ পাকের ইচ্ছায় যে এরকম দুর্যোগ আসবে এটা আমরা বুঝতে পারিনি। হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো চাচা আপনি ভালো থাকবেন, আর আমরা আপনার জন্য দোয়া করি। আসলে আমারও খুব কষ্ট লাগতেছে এটা দেখে, মানুষে অতি খুব কষ্ট করে কিন্তু এই ধান ফলায়, মাথার ঘাম পায়ে ফেলে কিন্তু এই ধানগুলো ফলায়।
জি জি ফেলে
সেই ধান যখন এরকম হয়ে যায় তখন কৃষকের অবস্থা খুবই খারাপ হয়ে যায়। প্রিয় দর্শক, আপনারা যারা ভিডিওটি দেখছেন, আমি সবার কাছে অনুরোধ করব, আপনাদের কাছে যদি কোনো পরামর্শ থেকে থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং আপনারা অনেক অভিজ্ঞ বা জ্ঞানী গুণী লোকজন রয়েছেন, সবাই অবশ্যই আমাদেরকে এই কৃষকের এই যে ধানে যে রোগটা হয়েছে, কারেন্ট পোকা বা পোকা গোড়া থেকে কেটে সাদা করে দিচ্ছে, এই রোগের সুফল কি সেটা অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা এখন বিদায় নিচ্ছি। বাংলাদেশ ডিজিটাল টিভির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চাচা আপনি ভালো থাকবেন, টেনশন করেন না, আল্লাহ এক উপায় করবে।
জি আচ্ছা আলহামদুলিল্লাহ, আচ্ছা ঠিক আছে না, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।